এগুলো হচ্ছে আমাদের বানানো মাল্টিপ্লাগ। তো এই মাল্টিপ্লাগটা মূলত সাউন্ড সিস্টেম ভাইরা ব্যবহার করে, যারা 4-5 পেয়ার সাউন্ড লোড দিতে চান, তো তাদের জন্য। তো এটা হলো মেইন হেড, যেটা 1, 2, 3, 4, 5টা হেড লোড দেওয়া যাবে। আর এটা হলো মানে মিক্সার, তারপর ওয়্যারলেস মাইক্রোফোন, কম লোডের জন্য এটা। আর এটা আছে AC power on off, AC volt meter, AC input fuse. আর এটার মূলত আমরা তৈরি করেছিলাম যে জেনারেটর এবং কারেন্টের লাইন দুটোটা অটো থাকবে, হাই ভোল্টেজ হলে বন্ধ হয়ে যাবে। তো এরকম সিস্টেম আছে এটার মধ্যে। কিন্তু জেনারেটর এবং কারেন্টের যে সিস্টেমটা যদি অটো করতে হয় তাহলে দাম বেশি পড়ে যায়, যে কারণে এটা সবার পক্ষে কেনা সম্ভব না। তো এর জন্য আমরা এখন ম্যানুয়ালি বিক্রি করতেছি। এখানে এই হলো ইনপুট, এটা হলো ইনপুট, এখান থেকে এলো আউটপুট। তো এটা মোটামুটি মানের, সকেটগুলো মোটামুটি ভালোই এর সার্ভিস। তো এর দাম মাত্র 1200 টাকা। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।